আজকের এই ম্যাচে 19তম ওভারে বল করতে আসেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, কিন্তু ভুলবশত মুস্তাফিজুর রহমান সেই বলটিতে ব্যাটিংয়ের কাছে একটি চার খেয়ে যান। শাহবাজ আহমেদের কাছে প্রথম বলে চার খেয়ে মুস্তাফিজুর রহমানের পরিকল্পনা তাকে পরের বলে আউট করবে। যেমন ভাবা তেমন কাজ। পরের বলে ড্যারিয়েল মিচেলের কাছে ক্যাচ তুলে দেন শাহবাজ আহমেদ, আর এতেই মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে তার নিজের প্রথম উইকেট পেয়ে যায় এবং সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের নবম উইকেট হারায়। চেন্নাই সুপার কিংসের জয়ের জন্য তখন দরকার ছিল আর একটি মাত্র উইকেট, কিন্তু কে জানতো মুস্তাফিজুর রহমানের হাতেই আসবে সেই উইকেট। উইকেট নেওয়ার পরে দুটি বলে মুস্তাফিজুর রহমান কোনো উইকেট পাননি, কিন্তু সেই ওভারের শেষ বলের আগের বলে অর্থাৎ সেই ওভারের পঞ্চম বলে মুস্তাফিজুর রহমান আরও একটি উইকেট পেয়ে যায়। মুস্তাফিজুর রহমানের বলে ক্যাচ তুলে দেন জয়দেব উনাদকাট, আর সেই ক্যাচটিকেই সুন্দরভাবে লুফে নেয় মঈন আলী, আর এতেই অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ এবং মুস্তাফিজুর রহমান পেয়ে যায় দুটি উইকেট। এবং আজকের ম্যাচে এই দুটি উইকেট শিকার করে মুস্তাফিজুর রহমান পার্পল ক্যাপের তালিকায় রয়ে গেলেন 2 নম্বরে। আর মুস্তাফিজুর রহমানের এমন পারফরমেন্সে খুশি হয়ে মুস্তাফিজকে ফিনিশার উপাধি দিলেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, মুস্তাফিজুর রহমানের বোলিং আজকে আপনার কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।